আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমাদের আলোচনা চলতেছিল প্রথম পর্বে, স্বামীর জন্য স্ত্রীর করণীয় প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আমাদের শেষ হলো। তৃতীয় পর্বের মধ্যে স্ত্রীদের জন্য স্বামীর জন্য স্ত্রীর করণীয় তৃতীয় পর্ব আমরা আজকে আলোচনা করব। তৃতীয় পর্বের মধ্যে আছে হলো স্বামীর ঘরে রান্না বান্না করা, কাপড় ধোয়া ইত্যাদি আইনগতভাবে স্ত্রীর দায়িত্ব নয়। শরীয়তের দিক থেকে রান্না বান্না করে স্বামীকে খাওয়ানো, স্বামীর কাপড় চোপড় ধুয়ে দেওয়া, এগুলি করা এটা স্ত্রীর দায়িত্ব নয়। কিন্তু স্ত্রী যদি এটা যদি আদায় করে তাহলে তিনি সোয়াবের কাজ করলেন, ভালো কাজ করলেন, তার যে দায়িত্ব আছে, তার একটা কর্তব্য আছে, এই কর্তব্যটা পালন করলেন। কিন্তু এটা স্ত্রী যে কোনোভাবে তাকে খাওয়াতে হবে, কাপড় চোপড় ধোয়াতে হবে, শরীয়ত তাকে এই পারমিশন দেয় নাই। এজন্য সচ্ছল স্বামী যদি সচ্ছল যদি হয় তাহলে আপনার দায়িত্ব হলো আপনি কিছু চাকর বাকরের ব্যবস্থা করে দেওয়া, যাতে করে স্ত্রী কাজ করতে কাজ কাম করতে গিয়ে তার উপকার হয়, সে যাতে করে কষ্ট অনুভব না করে। এজন্য আপনি যদি সচ্ছল যদি হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর সহযোগী হিসাবে কিছু মানুষকে নিয়োগ দেন, যাতে করে তার সহযোগিতা করে সুন্দরভাবে রান্নাবান্না করা, কাপড় চোপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলি যাতে করে হয়। যদি এগুলি হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ একজন স্ত্রী সে সুন্দর জীবন অতিবাহিত করতে পারবে। তারপর স্ত্রীর করণীয় আরেকটা জিনিস, স্বামীর না শুকরিয়া করবে না। যেমন কোনো এক সময় কোনো আনিত কোনো দ্রব্য অপছন্দ হলে এরূপ বলে যে যে কোনোদিন তুমি একটা পছন্দনীয় জিনিস দিলে না। যে আমাদের স্বামীদের স্বামী স্ত্রীদের একটা স্বভাব আছে, সারা জিন্দিগি ভর স্বামীরা যদি আপনাকে সবকিছুই দিল, টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু দেওয়ার পরেও কোনো সময় যদি তার অপছন্দনীয় কোনো একটা জিনিস তার চোখে দৃষ্টিগোচর হয় তখন বলে যে আমার জিন্দিগিতে তুমি আমাকে কোনো ভালো একটা জিনিস দিলে না। এটা হলো নারীদের স্বভাব। এরকম কথা থেকে আমাদেরকে মা বোনদেরকে বিরত থাকতে হবে। তারপর আরেকটা কাজ হলো স্বামীর আদব এহতেরাম এবং তার সম্মান রক্ষা করা চলা। সে যে ইজ্জত আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, ওয়ালির রিজালি আলাইহিন্না দারজা, আপনার উপরে তাকে মর্যাদাটা আল্লাহ তাআলা দিয়েছেন, অতএব তার এই মর্যাদার দিকে দৃষ্টি দিয়ে আপনাকে চলতে হবে। তারপর আরেকটা করণীয় হলো যে সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করা, এটা হলো স্ত্রীর দায়িত্ব। সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করা এটা হলো আপনার দায়িত্ব। তারপর আরেকটা দায়িত্ব হলো সতীত্ব রক্ষা করে চলা। স্ত্রীর সতীত্ব রক্ষা করে চলা এটা হলো স্ত্রীর আরেকটা দায়িত্ব। তো আমরা এতক্ষণ পর্যন্ত প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বের মধ্যে স্বামীর জন্য স্ত্রীর করণীয় সম্পর্কে আমরা আলোচনা শুনেছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা যদি প্রত্যেকে যার যার জায়গা থেকে এই করণীয়গুলো যদি আমরা আদায় করে থাকি, স্বামীর জন্য স্ত্রী কি করণীয়, স্ত্রীর জন্য স্বামীর কি করণীয়, এগুলি যদি আমরা সুন্দরভাবে যদি আমরা আদায় করে থাকি তাহলে ইনশাআল্লাহ দাম্পত্য জীবনের মধ্যে সুখ সমৃদ্ধি আসবে আসবে। আল্লাহ তাআলা মা বোন যারা আছেন এবং ভাই বোন যারা আছেন সবাইকে যার যার জায়গা থেকে দায়িত্ববোধ বজায় রেখে সবাই যাতে করে চলতে পারেন সে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।